গুড মর্নিং বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlogs। তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকের ব্লগটা হচ্ছে বাবার বাড়ির থেকে নানান পদের জিনিসপত্র আনছি, সেইগুলো ঠিকঠাক করে নতুন আতপ চাল নিয়ে আসছি, নারকেল নিয়ে আসছি, গুড় নিয়ে আসছি। এই নারকেল, গুড়, আতপ চাল, এই তিন ধরনের জিনিস দিয়ে তিন পদের নারিকেল, গুড় আর আতপ চাল, এই দিয়ে একটা খাবার করা হয়। আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষ এই খাবারটা খুব খায়, মানে আর কি বাগেরহাটের মানুষ। সেইটা হচ্ছে কাঁচা চাল, কাঁচা আতপ চাল দিয়ে নারিকেল দিয়ে গুড় দিয়ে মাখাইয়ে সেই জিনিসটা আমি তোমাকে সামনে করে দেখাচ্ছি। এবং কী রকমের সেই যে খাবারটা হয়, সেই খাবারটার নাম হচ্ছে এক একজনে এক এক রকম, কেউ কয় মলিদা, কেউ কয় নবান্ন। মানে নবান্নর অর্থ হচ্ছে এটা নতুন চাল দিয়ে করা হয়, নবযোগ অন্ন, নবান্ন, নতুন অন্ন, নতুন ধানের চাল দিয়ে জিনিসটা মাখায় খাওয়া হয়, এই জন্যে নামটা হচ্ছে নবান্ন। সেই জন্যেই আমি এইগুলো প্রস্তুতি নিচ্ছি করব করে। এই গুড়গুলো গুঁড়ো করে নিচ্ছি, খেজুরে গুড়। এই খেজুর গুড় দিয়ে করলে ভারী সুন্দর একটা ঘ্রাণ আসে এবং স্বাদও ভালো হয়। অন্য অন্য গুড় দিয়ে, আখের গুড় দিয়েও করা যায়, আর চিনি দিয়ে ভাল লাগবে না, আবার হচ্ছে মিশ্রি দিয়েও করা যায়। তবে গুড়, এই খেজুর গুড় দিয়ে এই শীতকালের সময় হয় জন্যই, এই সময়ের জন্যই এই খেজুর গুড় দিয়েই ভাল লাগে এবং টেস্টটাও ভালো আসে, ঘ্রাণটাও ভালো আসে অন্য অন্য গুড়ের থেকে। আখের গুড় দিয়েও করা যায়, সেটা যদি খাঁটি আখের গুড় হয়। এবার আমি নারিকেলগুলো তিন পদের নারিকেল ভেঙে নেব। ডাব আর হচ্ছে ডাবের থেকে একটু বেশি শক্ত হয়েছে সেইগুলো, আর হচ্ছে একেবারেই কাঠজুনো গাছ উঠে গেছে, মানে কল বেরোয় গেছে, ভিতরে ফোপড়া হয়ে গেছে, সেই নারিকেল লাগবে একটা। তিন ধরনের নারিকেল লাগবে এই চাল মাখা করার জন্যে। তিন পদের নারিকেল না দিলে ভালো সুন্দর টেস্ট হবে না। নরম নারিকেল লাগবে, শক্ত নারিকেল লাগবে এবং তেল ছাড়া নারিকেল লাগবে। তিন পদের নারিকেল আমি নিয়ে নেব ভেঙে ভেঙে। এবং এই নারিকেলের যে জলটা, এই জলটা ফেলা যাবে না। আমি যে চাল মাখাটা করব এই নারিকেলের ডাবের জল দিয়ে, নারিকেলের জল দিয়েই করা হয়। এর সাথে কোনো এক্সট্রা আলাদা বাইরের আমরা যে ডিস্টিল ওয়াটার বা খাওয়ার জল যেটা খাই, ওই জল মিশানো যাবে না। ওই জল মিশালেই টেস্টটা অত সুন্দর হবে না। আমি এইবার ডাবটা কেটে নিচ্ছি, ডাবের জলটা রেখে শ্বাসটাও তুলে নেব। এই খাবারটা আমাদের অঞ্চলে সবসময় অঘ্রাণ মাসের থেকে শুরু হয়। অঘ্রাণ মাসের শেষের দিকে ওঠে, নতুন ধানের চাল বেরোয় যায়, নতুন ধান উঠে যায়, আমনের চাল বেরোয় যায়, পৌষ মাসে বেরোয় যায়, ওই সময় হচ্ছে এই খাবারটা করা হয়। এই খাবারটার করার আবার পঞ্জিকায় দিন তারিখও থাকে, দিন তারিখ লেখা থাকে যে এই খাবারটা কোন দিন তারিখই মানে আর কি শাস্ত্র মতে পূজা পার্বণ করে তারপরে খাওয়া হয়। সেটা হচ্ছে মানে নবান্ন খাওয়া হয় শুভ দিন দেখে শাস্ত্র মতে সেইভাবে বানানো হয়। তা আমি তো আর সেইভাবে বানাবো না, আমি শুধু শাস্ত্র ছাড়াই খাওয়ার জন্যই করব। ডাবটা কেটে নিচ্ছি, ডাবের জলটা বের করে নিচ্ছি। এই খাবারের তিনটে উপকরণ বিশেষ করে লাগবে। ডাব নারিকেল, ডাবের থেকে একটু বেশি হয়েছে সেই নারিকেল, আর হচ্ছে একদম পাকা নারিকেল গাছ উঠে গেছে সেই নারিকেল, তিন পদের নারিকেল লাগবে। এইগুলো থেকে আর চাল লাগবে হচ্ছে 3 ভাগের 1 ভাগ চাল এবং 2 ভাগ নারিকেল, এই খাবারটা বানানোর পরিমাণ আর কি। চালের গুঁড়ো আমার মানে আতপ চালের গুঁড়ো যেটা বাটিয়ে নেব, নারিকেলের সাথেও বাটা যায়, আলাদা করেও বাটা যায়। সেই পরিমাণটা হচ্ছে এই যে আমি গামলায় ভিজায় রাখেছি চাল, আমি হচ্ছে 3 ভাগের 1 ভাগ নেব চালের গুঁড়ো মানে আর কি চাল, আর 2 ভাগ নেব হচ্ছে এই ডাব নারিকেল সব মিলেই আর কি সব কিছু। আমরা যারা খেয়ে অভ্যস্ত এই কাঁচা চাল মাখা, এই চাল মাখাটা আমরা তো অভ্যস্ত, আমাদের ভালো লাগে এবং আমরা করে থাকি প্রত্যেক বছর। কিন্তু যাদের অভ্যস্ত না, অন্য অন্য অঞ্চলের লোক, তাদেরও করে দিয়ে দেখেছি যে তারাও পছন্দ করছে, তারাও মানে আর কি খাবারটা খেয়ে ভালো বলেছে, তাদেরও টেস্টি লাগছে। কিন্তু যে যে অঞ্চলে তোমরা যারা যারা এই খাবার খাওনি বা করো না, তারাও এইভাবে বানায় খেয়ে দেখতে পারো যে এই কাঁচা চাল খাওয়া যায়, এই কাঁচা চাল মাখা যারা জানো না, কোনো দিন করোনি, তারাও টেস্ট করে দেখতে পারো এইভাবে। আমাদের বাগেরহাট হচ্ছে নারিকেল সুপারির জায়গা, তো আমরা নারিকেল দিয়ে নানান রকমের জিনিস বানায় খাওয়া পছন্দ করি, খাওয়াতে পছন্দ করি। তা রান্না জিনিসেও নারিকেলের দুধ দিয়ে বা নারিকেল ব্যবহার করা বা কাঁচা জিনিস নারিকেল দিয়ে খাওয়া, এগুলো আমাদের বাগেরহাটে খুব প্রচলন। আমাদের দক্ষিণ অঞ্চল ছাড়া অন্য অন্য অঞ্চলে অনেকের যায় মানে আর কি অনেক দিকে আছে নারিকেল দিয়ে যে কোনো রান্না হয় বা নারিকেল দিয়ে কোনো খাবার করা হয়, এই পছন্দ করে না অনেকে, আবার এগুলো জানেই না অনেকে, যাদের অঞ্চলে আর কি নারিকেলের প্রচলন নেই, নারিকেলও হয় না তেমন কোনো, সেই সব অঞ্চলের তাদেরকেও বলবো যে সেই সব বাইরে উন্ডিরা, সেই সব অঞ্চলের লোকেরা তোমরা এইভাবে এই জিনিসটা করে খেয়ে দেখবা। আমি এই গুড়গুলো নারিকেলের জলের মধ্যে সব ভিজিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। আমি এই যে ডাব নারিকেলের শাঁসগুলো সব তুলে নেব। এই ডাব নারিকেলের শাঁসগুলো তুলে নিয়ে একেবারে মিহি করে আমি ব্লেন্ড করব না, ব্লেন্ড করে তারপর দেবো। তো গ্রামে তো পাটায় বেটে দেয়, এই জায়গা তো আধুনিক যুগের আধুনিক সুবিধা, ব্লেন্ড করে দেওয়া যায় মানে আর কি মেশিনই। তা আমি একেবারে মিহি করে ব্লেন্ড করব না, এটা একটু সামান্য মানে আধা আধা মিহি করব, আধা ভাঙা আধা ভাঙা করব, যাতে একটু মুখের দাঁতে আর কি পড়ে আস্তে আস্তে, ওইটা একটু বেশি টেস্ট লাগে। মানে নরম নরম নারিকেলগুলো যদি একটু দাঁতের নিচেই পড়ে সেইটা টেস্টই বেশি হয় একদম মিহি করার থেকে ডাব নারিকেলটা। কিন্তু অন্য অন্য যে নারিকেলগুলো ওইগুলো আমি মিহি করে বেটে দেবো, তো না ব্লেন্ড করে দেবো আর কি। এই নবান্নটা এতটাই মুখরোচক হয় যে লোকজনকে ডাইকে নিমন্ত্রণ করে বাড়ি ডাইকে এনে পাড়ার মানুষ হোক, ছেলে পেলে হোক, আত্মীয় স্বজন হোক, তারপর করে খাওয়ানো হয়। মানে একটা বিশেষ জিনিস হিসেবে এই জিনিসটা খাওয়া হয়, এই কাঁচা চাল মাখাটা। মানে আর কি এটা একটা খুব তৃপ্তি করে উৎসাহ ভরে সবাই খায়। বাড়িতে অনেক অনেক মা মাসিরা সবাই মিলে দুটো তিনটে পাটা পাতে নিয়ে অনেক বড় হাঁড়িতে মাটির নতুন হাঁড়ি কিনে এনে হাটের থেকে সেই হাঁড়িতে করে, যে বড় নতুন হাঁড়িতে এটা সব নারিকেলের জলটল হাঁড়িতে রেখে সব কিছু এই মাখা কাজটা নতুন হাঁড়িতে করে। তাই এই জায়গা তো আর আমার মাটির হাঁড়ি নেই, আমি অ্যালুমিনিয়ামের হাঁড়িতেই বানাবো ব্যাপারটা। তারপরে অনেক অনেক করে সবাইকে কেউ মুড়ি দিয়ে খায়, কেউ এমনিতে খায়, কেউ মুড়ি দিয়ে পছন্দ করে খাওয়ার জন্য, কেউ এমনিতে এমনিতে খাওয়া পছন্দ করে। ওই যেমন আমাদের ওই খাবারের শেষে যেমন আমাদের দাওয়াতে টাওয়াতে আসতে পারে টেবিলের পরে যে জিনিসটা দেয়া হয় বোরহানি, ওই বোরহানির মতোই দেখতে ঠিক, কিন্তু টেস্ট হচ্ছে অন্য। বোরহানি তো দই দিয়ে করা হয়, এটা দই না, এটা নারিকেলের। ওই বোরহানির মতন দেখতে ওরকমের গ্লাসে করে করে বাটিতে করে করে সবাই খায়। এই নারিকেলটা আমি ভেঙে নিচ্ছি, ওই যে চারা উঠে গেছে মানে গজায় গেছে যে নারিকেল, এই যে ভিতরে ফোফড়া হয়ে গেছে, এই নারিকেলটা লাগবে যাতে তেল তেলে ভাব আসে। এবং ফোফড়াটা কুচি কুচি করে দিয়ে দেব, ভাসা ভাসা হবে ওই নবান্নর উপরে। আর এই তেলটাও দিয়ে দেবো চামচ দিয়ে উঠাইয়ে এই নারিকেলটা একেবারে সুন্দর করে ব্লেন্ড করে আমি মিলিয়ে দেবো। এই কাঠজুনো নারিকেল যেটা আর কি তেল উঠে গেছে, এই নারিকেল লাগে হচ্ছে যারা যেমন বানাবে, বেশি বানালি পরে দুটো লাগবে, কম বানালি পরে একটা লাগবে। আমি যেটুকু বানাচ্ছি তাতে আমার একটা ঝুনো নারকেল হলেই হয়ে যাবে, এইগুলোতে আমার পরিমাণ ঠিক আছে। আমরা যখন ছোট ছিলাম, তোমরা হয়তো অবাক হবে শুনে, তখন আমরা এই যে নারিকেলের যে মালাগুলো ওই নবান্ন বানানোর সময় সুন্দর করে প্লেন করে নারিকেলের মালাগুলো ছাঁচে নিয়ে তারপরে ধুয়ে নিয়ে এই নারিকেলের মালাতেই ছোট ছোট ছেলেপেলেদের যারা ডাকা হয়েছে পাড়ার বা আমরা সবাই মিলে একসাথে সারি দিয়ে বসে গেছি, এই নারিকেলের মালাগুলোতেই আমাকে একটু করে করে নবান্ন দিছে, নারিকেলের মালাই খেয়ে নিছি। নারিকেলের মালা খাওয়ার পরে আর ধোয়া লাগিনি, মালাটা ফেলে দিছি। এরকম করে কিন্তু সেই দিনগুলো কিন্তু একটা ভারী মজার ছিল। তোমার কাছে হয়তো অনেকের কাছে অবাক লাগতে পারে যে নারিকেলের মালায় আবার কিভাবে খায়। ওই অনেক আগের কথা, আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এত কাপ প্লেট পিস কাচের জিনিসের সমাগম ছিল না ওই সময়। ওই সময় ওই স্টিলের জিনিসই ব্যবহার হতো আর কাঁসা পিতল ছিল। তা কাঁসা পিতল স্টিলের জিনিস ওইটি করে আমরা এবার আমি এই নারিকেলের জল দিয়েই চালগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা কোনো জল এতে মিলেবো না, কারণ এক্সট্রা কোনো জল মিলেলি পারে সেটা পানসে পানসে ভাব হয়ে যাবে। যাতে পানসা ভাবটা না আসে ওই জন্যে আমি ওই গুড় ভিজানো নারিকেলের যে জলটা ওইটা দিয়েই আমি ব্লেন্ড করে নিচ্ছি। নারিকেলও আমি ওইভাবেই ব্লেন্ড করে নেব, সবগুলো একসাথ করে তারপরে মাখায় নেব। লাস্টে শেষকালে আমি একটু আদা কুচি ব্লেন্ড করে দিয়ে দেবো, কারণ আদাটা দেওয়ার কারণ হচ্ছে যেমন ঘ্রাণটাও আসবে, আদার একটা ঘ্রাণ মিললে পরে ভালো ঘ্রাণ আসে খাবারটায়। আর হচ্ছে এই যে জিনিসটা আমি করছি নারিকেল দিয়ে, নারিকেলের জল, চাল বা গুড় সব কিছু মিলে যে সব কিছু আমি মাখায় নিয়ে কিন্তু ব্যাপারটা পুরো গুরুপাক হয়ে যাচ্ছে, মানে ডাইজেস্টের জন্য হজমের জন্য ব্যাপারটা একটু কঠিন হয়ে যায় অনেকের পক্ষে, অনেকের পক্ষে না, যে কারো একটু কঠিন হতে পারে। এই জন্যে যদি আমি আদাটা মিলেই এই দুই কাজ হবে, একটা হলো আমার হজমের কাজ করবে আর একটা হচ্ছে সুগন্ধি বা টেস্টের কাজও হবে। ওই জন্য আমার আদাটা মিলেতেই হয়, দিতেই হবে আর কি। আমি বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না, এমন একটা আমি ভাব করব যে মানে আর কি ব্যাপারটা একেবারে পাতলা পাতলাও বানানো যাবে না, আবার খুব যে ঘন মুখের থেকে সরে না, গলার থেকে সরবে না, এত ঘনও করা যাবে না। এবার আমি আদাটা ব্লেন্ড করে দিয়ে দেব। আমি একার হাতে সব কাজগুলো খুব সহজে ব্লেন্ডার দিয়ে করে ফেললাম, ব্লেন্ডার ব্লেন্ড করে। কিন্তু পাড়ায় কিন্তু আমাদের বাড়িতে কিন্তু গ্রামে গঞ্জে এখনও সবাই এই ব্লেন্ড থাকলেও এই ব্যাপারটা সব কিছু কিন্তু পাটাই করে, কারণ পাটায় বাটার যে জিনিসগুলো রান্না হোক আর এই নবান্নর ব্যাপারটা হোক, সব কিছু কিন্তু একটা টেস্ট আলাদা হয়। এই মেশিনে কারেন্টের ব্যাপারে এই সহজে হয়, তাড়াতাড়ি দ্রুত হয়ে যাচ্ছে, কষ্ট কম হচ্ছে, খাটুনি কম হচ্ছে, কিন্তু টেস্টের দিক দিয়ে কিন্তু পাটায় বাটা জিনিসেরই একটু খাটুনি বেশি হলে হোক বেশি আসে এবং সেগুলো ভালো লাগে বেশি। আমার হয়ে গেছে বানানো। এবার আমি এই খাওয়ার জন্য গ্লাসে ঢেলে নেব, এই মুড়ি নিয়ে নেব বাটিতে, যার যা খুশি, কেউ এমনিতেও খেতে পারে গ্লাসে বসে করে নিয়ে, আবার কেউ মুড়ি দিয়েও খেতে পারে। আমার বানানো হয়ে গেছে, এবার ঢেলে নিয়ে আমি টেস্ট করে দেখি। তোমরা এইভাবে যারা বানাইছো খাইছো তারা তো জানো এর টেস্ট কেমন বা কীভাবে বানাতে হয়, কিন্তু যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এইভাবে একবার বানায় খেয়ে দেখো কেমন লাগে। তা আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আর কেমন লাগলো আমারে জানাইও জিনিসটা, তোমাদের এই খাবারটা বানানো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমার সাথে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে।